তাই সত্য কোনোদিন মিথ্যা দিয়ে সত্য কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না। প্রিয় বন্ধু আমার, সত্য ইতিহাস, সত্য ইতিহাস, মিথ্যা ইতিহাস দিয়ে সত্য ইতিহাসকে গ্রাস করা যায় না, কিন্তু সত্য ইতিহাস একদিন মিথ্যা ইতিহাসকে গ্রাস করে নেবে। প্রিয় বন্ধু আমার, আমি জানাতে চাই, আমি আজও চ্যালেঞ্জ দিয়ে জানাতে চাই, যেমন এই ভারতের মাটিকে আলেম ওলামারা স্বাধীন করতে গিয়ে নিজের বুকের টাটকা তাজা রক্তকে এই ভারতকে রক্তে রক্তাক্ত করে দিয়েছে, নিজের স্ত্রীকে বিধবা করেছে, নিজের সন্তানদেরকে এতিম করেছে, নিজের জীবনকে বিসর্জন দিয়েছে। তাই আমি ওইসব বিপ্লবীদের শুভেচ্ছা সালাম জানাই। প্রিয় বন্ধু আমার, আমি শেষ কথা বলতে চাই, যদি আজও কোন জালেম, কোন অত্যাচার যদি এই পরাধীন ভারতে, স্বাধীন ভারতে এসে আবার যদি পরাধীনতার ষড়যন্ত্র তৈরি করে, কোনো খারাপ ব্যবহার করে, আমরাও যেমন সাম্রাজ্যবাদী ব্রিটিশদেরকে বিতাড়িত করেছি, তেমনই আজ কোনো জালিম শাসকের আমরা প্রশ্রয় দিচ্ছি না, দেব না। ইনশাল্লাহ তাদেরকেও আমরা বিতাড়িত করবো ইনশাল্লাহ। তাই তো কবি বলছেন, गीदड़ की 100 साल की जिंदगी से बेहतर है शेर की एक दिन का जिंदगी। শিয়ালের মতন 100 বছর বেঁচে থাকার থেকেও একদিন বাঘের মতন বেঁচে থাকা উত্তম। প্রিয় বন্ধু আমার, তাই আমি শেষ কথা বলতে চাই। তাই কবি বলছেন, নিশানকে চিত্রে ঘোষণা করেন, রক্তরাঙা ভারতবর্ষে আমাদেরই ভারত রে, রক্তরাঙা ভারতবর্ষে আমাদেরই ভারত রে, রক্ত দিয়ে গড়েছি মোরা এই ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় পাতায়, ইতিহাসের পাতায় পাতায় মোরা পেলাম নাই কোথায়, তারাই হলো সেনা নায়ক যাদের কোনো গন্ধ নাই। হাতে আছে কলম তাই, হাতে আছে কলম তাই, যা ইচ্ছা তাই করিলি, পেলে কলম বুঝিয়ে দেবো সত্য ইতিহাস কাকে কয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমাদের আব্দুল ওহাব হুজুর। আগুন।